মা, কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি ফুপির বাসায়।
ফুপির বাসায়?
মানে ফুপির নতুন বাসায়।
ওকে, আমরা কি হেঁটে হেঁটে যাব?
না, মানে যদি আল্লাহ না করুক ভ্যান না পাই তাহলে হেঁটে হেঁটে যাবো, পাইলে তো পাইলাম।
আচ্ছা, একটু সাইড হও, পেছনে ইয়ে আসছে। হ্যাঁ, আমাদের এই রাস্তাটা পাকা হওয়াতে বেশ ভালো হয়েছে, একদম বাড়ির উপর পর্যন্ত, ঘরের সামনে পর্যন্ত যে কোনো গাড়ি পৌঁছায়।
মা, এগুলা কি ধান?
আগে এই রাস্তাগুলো একদম মাটির ছিল আর কি। তো ইভেন ইটের সোলিংও ছিল না, জাস্ট মাটির রাস্তা ছিল। তো এখানে বর্ষার দিনে বা ইভেন নর্মাল সময়ও এখান দিয়ে হাঁটতে বেশ কষ্টই হতো। বাট আলহামদুলিল্লাহ এখন রাস্তা একদম সুন্দর, এত সুন্দর পিচ ঢালা পথ করে ফেলেছে যে আমাদের বাড়ির উপর পর্যন্তই গাড়ি যায়। দুপাশে গাছ সারি সারি, এই দেখা যাচ্ছে গাছে ফল ধরেছে, কলা গাছে কলা, এরকম অনেক অনেক গাছ লাগানো দুই পাশেই রাস্তায়। কিছু দূর পর পর অল্প কিছু নারকেল গাছও দেখা যাচ্ছে। এই রাস্তাটায় আমরা এমনিতেও আগেও যখনই গ্রামে আসতাম, বাড়িতে আসলেই এই রাস্তা দিয়ে আমরা বিকালবেলা হাঁটতে বের হতাম। কারণ হচ্ছে এই রাস্তাটাতে হাঁটতে খুব ভালো লাগে। মানে যখন মাটির রাস্তা ছিল তখনও শুকনা সময়ে হচ্ছে হাঁটা যেত, তো হাঁটতাম, কারণ এই জায়গাটা বেশ নিরিবিলি এবং বাতাস আছে, সো এখান দিয়ে হাঁটতে খুব ভালো লাগতো। তো এখন তো আরও সুবিধা হয়ে গেছে। জাস্ট একটাই মানে প্রবলেম যেটা, যে এখন যেহেতু পাকা রাস্তা হয়েছে, তো এখানে তো দেখা যায় যে গাড়ি আসে যায়, তো এটাই একটু অসুবিধা। এই যে দেখেন, গ্রামে আসলে কিন্তু এই পাখিগুলা চোখে পড়ে, দেখেছেন? চমৎকার না? দুটো পাখি বসে আছে। এই পাখিগুলাকে আমরা কিন্তু শহরে খুব একটা দেখা যায় না। এটা কি পাখি? এটা লেজ দেখে তো মনে হচ্ছে এটা কি বুলবুলি পাখি নাকি শ্যামা পাখি? শ্যামা পাখির মানে শ্যামার হচ্ছে লেজটা আরও লম্বা থাকে আমি যতদূর জানি। যাই হোক, এই যে আমি একটু জুম করে দেখিয়েছিলাম পাখিটা, কিন্তু আমি রাস্তার পাশে যে একটা মাচাং করা, ওখানে পাখিগুলো বসে আছে, আমি একটু জুম করে দেখিয়েছি। এই যে এটা আপনারা যদি চিনে থাকেন এই পাখিটার নাম কি, তাহলে একটু কমেন্ট করে জানাবেন তো, এটা কি শ্যামা নাকি বুলবুলি? তবে বুলবুলি পাখির তো আবার মাথার কাছে একটু ঝুঁটির মতন থাকে, তাই না? এটা কিন্তু ঝুঁটি নেই, তো তার মানে এটা হয়তো বুলবুলি পাখি না।
যাই হোক, আপনারা আমাকে জানাবেন যে এটা কি পাখি, আমি চিনতে পারলাম না, দেখি আপনারা চেনেন কি না। এখন আমরা যাই, চলো।